বহু বছর পার হয়ে গেছে। ইমাম সাহেব এখন বুড়ো হয়ে গেছেন। মৃত্যু এসে দাঁড়িয়েছে খুব কাছে। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ খুলতেই দেখলেন সেই মাজারের লোহার গেট, আর গেটের সামনে ঠিক সেই পাগল, একই ছেঁড়া কাপড়, একই ধ্যানমগ্ন মুখ, যেন এক ফোঁটাও বদলায়নি। কাপা গলায়, আমি আপনাকে চিনতে পারিনি, ক্ষমা করে দিন। আপনি কে ছিলেন? পাগল হাসলেন। তার মুখ থেকে সোনালি নূর বের হতে লাগল, যেন পুরো আকাশ আলো হয়ে গেল। শান্ত, গভীর গলায়, আমি তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিলাম। আমি সেই বুজুর্গ, মরেও মরিনি। আল্লাহ আমাকে জিন্দা রেখেছেন। তোমার মন ছিল গরুর দিকে, আমি শুধু সত্যটা দেখিয়ে দিয়েছিলাম। কান্না মিশ্রিত গলা, ইমাম সাহেব কাঁদতে লাগলেন। কান্নায় ভেঙে পড়লেন। অলিরা মরেও মরে না, তারা বান্দার ভুল শুধরাতে বেঁচে থাকে। পাগল হাসতে হাসতে আলো মধ্যে মিলিয়ে গেলেন। ইমাম সাহেব ঘুম ভেঙে উঠলেন। চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আর পার্ট ওয়ান দেখে না থাকলে পার্ট ওয়ানটা দেখে আসুন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।